যোগদান করেছিলাম কিনা, আমাদের একাডেমিক স্বীকৃতি আপনারা নিয়ম মেনে দিয়েছিলেন কিনা, আমাদের শ্রমের বিনিময়ে আমাদের পাওনা মজুরি পাওয়ার অধিকার আছে কিনা। আমি আরো প্রশ্ন করতে চাই, আমরা নিয়ম মেনে পাঠদান করছি কিনা, আমরা নিয়ম মেনে পরীক্ষার্থী সৃষ্টি করছি কিনা, দেশের সামগ্রিক উন্নয়নে আমরা একটা জনশক্তি সৃষ্টি করছি কিনা, আমরা একজন সার্জিস আলম সৃষ্টি করছি কিনা, এই সব প্রশ্নের উত্তর যদি আপনি সদুত্তর যদি দিতে না পারেন, যদি সদুত্তর আপনার কাছে না থেকে থাকে, তাহলে কেন আমাদের এই রাস্তায় গড়াগড়ি দিতে হচ্ছে? কেন আমাদের দিনের পর দিন, বছরের পর বছর সংগ্রাম করতে হয় আমাদের ন্যায্য পাওনার জন্য? আমরা কি এদেশের নাগরিক না? আমাদের কি অধিকার নাই? তাহলে কেন কেন এই কেনর উত্তর আমরা কেন পাচ্ছি না? আপনি দেখুন, আসুন, প্রেস ক্লাবের সামনে আপনার প্রতিনিধি পাঠান, কিভাবে আমাদের
ঊর্ধ্ব মহল থেকে সারা পৃথিবীতে সকলেই অবগত রয়েছে। আমাদের দাবি ন্যায্য দাবি। আমাদের এই দাবি কোনো করুণা নয়, এটা আমাদের অধিকার। আমরা এই জাতিকে সুশিক্ষিত করছি, এই জাতিকে মানুষ বানাচ্ছি। আমরা সকলেই শিক্ষকের মর্যাদা সম্পর্কে জানি, অথচ আজকে খুবই ন্যাক্কারজনক ভাবে শিক্ষকের উপরে বর্বর হামলা চালানো হয়েছে। আমরা আজকের এই আমাদের আন্দোলন তাদেরকে অনতি বিলম্বে শাস্তির আওতায় আনতে হবে।
আমি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি অবশ্যই আপনার আশেপাশে যারা আছেন, এনএসআই গোয়েন্দা পুলিশ প্রশাসন থেকে তাদের মাধ্যমে জানতে পেরেছেন আমাদের এই অবস্থা। দয়া করে আমাদের প্রতিষ্ঠানগুলো, বেসরকারি প্রাইমারি প্রতিষ্ঠানগুলো জাতীয়করণের চিঠি না করে আমাদেরকে মুক্তি দিন। আমরা আপনাদের জন্য অনেক অনেক দয়া করিব। আমরা আপনাদের সঙ্গে দর কষাকষি করতে আসি নাই। আমরা এসেছি বিগত 2013 সালে বাদ করা বৈষম্য শিকার প্রতিষ্ঠানগুলো জাতীয়করণের।
মেনে নে।
দে দে রে বিসে।
দাবি মেনে নে।
দে দে রে বিসে।
আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে।